শাশুড়ির সঙ্গে নিজের বাড়ির বৌমার সম্পর্ক ভার্সেস পাশের বাড়ির বৌমার সম্পর্ক।
লা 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 ঠক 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 লা লা। বৌমা। কে? আমি। আরে কাকিমা আসো আসো। হো হো ঠক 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 আসো। আমি ভাবছিলাম কাকিমা তুমি কখন আসবে। তা বৌমা কি করছিলে? হ্যাঁ ওই একটু সাজগোজ করছিলাম আর কি। ওহো, তুমি তো আমার বৌমার থেকে অনেক সুন্দর দেখতে। কি বলছো, তোমার বৌমাও তো খুব সুন্দর। ও, ও আবার সুন্দর নাকি? আচ্ছা তুমি বসো, তোমার জন্য চা করে নিয়ে আসি। আবার চা কেন? আরে তুমি তোমার মায়েরই মতো, বসো চা করে নিয়ে আসি। সত্যি তুমি আমার মেয়ের মতো। বসো, এক্ষুনি আসছি। হুম হুম ঠক ঠক, নাও কাকিমা চা খাও। হ্যাঁ বৌমা দাও দাও। আ কি মিষ্টি, যেমন তুমি মিষ্টি তেমন চাটাও মিষ্টি।
লে নিজের বৌমা। ওহ বাবা।
মহারানীটা কোথায় গেল কে জানে। বাড়িতে আসলেই দেখি আমার মাজার ব্যথাটা চমচম করে বাড়ে। বৌমা। হ্যাঁ শাশুড়ি মা, এসেছেন মহারানী। তা ভাত টাত কিছু দিবা নাকি? দুপুর করে তো বেলা হয়ে গেল। কেন, ওই যে তোমার ভাত রেখে দিয়েছি। কোথায় ভাত? তা একবার বলে তো যাবে নাকি ভাত দিয়েছো? তা তুমি যদি নাচতে যাও আমি কি করবো? বৌমা।